কি দাবি,
কি দাবি?
কি দাবি,
তিতুমীর বিশ্ববিদ্যালয়, তিতুমীর বিশ্ববিদ্যালয়, তিতুমীর বিশ্ববিদ্যালয় ভরে দেবো পুরো, সবাই দেবো।
কি দাবি বানাচ্ছ? ঢাকা ইউনিভার্সিটির সাবাল আইসে
হ্যাঁ ভাইরা, এই যে এইসব এগুলো ভরে দেবো পুরো তিতুমীর গলায়,
এ ঢাবির ভাইরা দেখেন, এই সেই বিপ্লবী, এরাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে ছুটতে চাচ্ছে। দেখেন, এই ওকে চিনে রাখেন, ওকে যেখানেই পাবেন সেখানে হামলা হবে। আমরা কোনো সাত কলেজ মাত কলেজের পরোয়া করি না, আমরা ঢাবিয়ান, ফাড়াই ফেলাবো না।
পাড়াই ফেলবো আমরা। তো দেখবো তোমাকে কত ইয়ে হয়েছে, আমরা পাড়াই ফেলবো। তুমি আসিও রাজপথে, আজকে খেলা হবে রাজপথে,
বাসিরি লাগবে, হ্যাঁ বাসিরি বাইর করতে।
সরাসরি লাগবে। এই মুস্তাক, আন্দোলনে আন্দোলনে যাবো আজকে আমরা, তারপরে চলে যাবো মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খেলা দেখতে। কি গো হনুমান, আন্দোলনে যাবো, আবার আমি মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খেলা দেখতে চলে যাবো। আর তিতুমির আলাদা ইউনিভার্সিটি আছে, কোনো দাবি, কোনো লজিক আছে? হ্যাঁ মেলা নেতাই পড়েছে না,
দেখেন, আমি জাতির সামনে আজকে মুখোশ উন্মোচন করব, লাইভ টেলিকাস্ট।
নেতা নেতা না নেতা নেতাই পড়েছে, মেলা নেতাই পড়েছে। তিতুমির এত বড় সাহস,
দেখেন গাইস, সাত কলেজের গুন্ডা পান্ডারা ঢাকা ইউনিভার্সিটির বিরুদ্ধে কিভাবে লাগছে, ওদেরকে এখনই যদি প্রতিহত না করা হয়, এরা দেখবেন দেশের জন্য হুমকি স্বরূপ দাঁড়াবে।
তারা বিশ্ববিদ্যালয় বাংলা কলেজে পরীক্ষা দিতে যায়।
হাসনাত সার্জি তোরা কি করতেছে আল্লাহ জানে।
আজকাল আজকাল মার খাইছে, আজকাল কি করতেছে?